নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো এগুলো দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমি কী রান্না করব। হ্যাঁ, আমি করব কুমড়ো আলু দিয়ে পালং শাক। তো সেই রেসিপিটাই আপনাদের একটু দেখাবো। তো চলুন দেখতে থাকুন। কড়াইয়ের মধ্যে একটুখানি তেল ছিল আর আমি আরেকটু তেল নিয়ে নেব। এরপর আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেবো। আর এই যে সব বসে আছে দেখেছেন জানলার কাছে। তো আমি ফোড়নটা দিয়ে দিলাম। এরপর আমি কুমড়ো আর আলুটা একটু ভেজে নেব। এটা আমি দিয়ে দিলাম। কুমড়ো আর আলুটা একটু ভাজা হয়ে গেলে আমি শাকটা এর মধ্যে দিয়ে দেব। কাঁচা লঙ্কা রসুনটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। রসুনটা আর কাঁচা লঙ্কাটা দেওয়াতে একটা সুন্দর গন্ধ আসে। এরপর আমি শাকটা দিয়ে দিচ্ছি। তো শাকটা আমার সব দেওয়া হয়ে গেছে। এরপর এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পালং শাকেতে একটু জল বেরিয়ে আসে, এর মধ্যে তো জল দেওয়ার কোনো দরকারই নেই। যেহেতু জলটা বেরিয়ে আসে এর মধ্যেই সব কিছু সিদ্ধ হয়ে যায়, তাই আর আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। আর আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর এরপর আমি সব এক একে মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর একটু সামান্য নুন দিয়ে দিলাম।
এগুলো সব কিছু দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। দেখুন নাড়াতে নাড়াতেই আমার একটু একটু সব সিদ্ধ হয়ে গেছে। বেশিক্ষণ হতে লাগবে না। সামান্য দিয়ে দিলাম একটুখানি চিনি। জলটা টেনে গেলেই আমার পালং শাকটা রেডি হয়ে যাবে। আর বাঁ হাতে মোবাইল ধরে আর ডান হাতে রান্না করা প্রচণ্ড কষ্টই বন্ধুরা। তো দেখেছেন কিভাবে নড়ে চড়ে যাচ্ছে ভিডিওটা করতে গিয়ে। তো যাই হোক, তো আপনারা একটু কষ্ট করে দেখে নেন। তো প্রায় বন্ধুরা আমার পালং শাকটা হয়ে এসেছে। তো দেখো তোমরা, জলটা পুরো শুকিয়ে গেছে। তো আমার এবার আমি পালং শাকটা সব কিছু সিদ্ধ হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। তো এই দেখো আমার পালং শাকটা রেডি। তো তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।